নাই দীপ, ইউটিউবের পয়সা দিয়ে কিনলাম না খাটটা।
বুঝলেন, বিকালে আমি আর ছেলে বসে আছি, একটু মজা করে নিলাম। ইউটিউব আর্নিং এত সোজা নয়। সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকালের সাথে ওয়ান্ডারিং শুক্লার পরিবারে অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ। কাঠঠোকরা দেখুন না, আমি শুয়ে আছি আর কাঠঠোকরা জানলার বাইরে থেকে তো আমায় দেখতে পাচ্ছে না, দেখছে। তো পাঁচটা বাজে এখন, উঠেছি, উঠেই বাটার টোস্ট ডিম দিয়ে করে নিয়েছি ছেলেকে, আর ভাবছি আমটা কেটে দিয়েই যাব। আজ না এক জায়গায় যাবো জানেন তো, আমার মানে চেক আপ রয়েছে আজ হসপিটালে, সেখানে যাব। জানেনই তো আমার শরীরটা এরকম ঠিক নেই, তো ও শরীর ভালো মন্দ সবারই হয়। তো যাই হোক, সকাল সকালে জানেন তো রান্না করছি। এখন বাজে প্রায় সাতটা। এই যে মুড়ি ঘন্টই দেখুন ভাত বসিয়ে দিয়েছি, একে একে করে না সব করে নিচ্ছি জানেন তো। আমি ভাবছি যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততই ভালো। হসপিটালে পৌঁছে গেছি তখন নটা চল্লিশ বাজে জানেন তো, ডাক্তার এসে গিয়েছে। দিয়ে প্রেশার টেশার মাপিয়েছি, কারণ ওখানে আগে সব মাপাতে হয়, তারপরেই ডাক্তার চেক করে। তো ডাক্তার বলল যে খুব সাবধানে থাকবেন, খুব মারাত্মক একটা ভাইরাল ফিভার এসেছে, যেহেতু আপনার জন্ডিসে হিউমিডিটি পাওয়ারটা কম, তো আপনি ভীষণ সাবধানে থাকবেন। রেলের হসপিটাল তো ঝকঝকে তকতকে আপনারা জানেনই, খুব পরিষ্কার থাকে, পরিষেবাও মোটামুটি খুব একটা খারাপ নয়। দাঁড়িয়ে আছি বাইরে, প্রচণ্ড বৃষ্টি জানেন তো, কখন থেকে যে দাঁড়িয়ে আছি। আর বাবু তো কলেজ থেকে বাড়ি এসেছে, আমি চাই না যে বাইরে কিছুক্ষণ থেকে ছেলেটা আমার একা থাকবে, এটাই আর এটাই হওয়া উচিত। যাই হোক, দুপুরে এসে খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছিলাম পুজো দিতে। জানেন তো আজকে মঙ্গলবার, আমি রেগুলার ব্লগটা দিতে পারছি না, কারণ কি বলুন তো, দশজন বারো জন দেখে, তাতে কিছুই হয় না, ওয়াচ টাইম কেটে নেয়। তাই আমি সপ্তাহে দুদিন হয়তো ব্লগটা আমি দেবো। তো চলে গেছিলাম বাস স্ট্যান্ডে হনুমান মন্দিরে। ছেলে আর আমি নিরামিষ খেয়েছি, আমি কেন দাসবাবু নিরামিষ খেয়েছে, দিয়ে পুজো দিয়েছে। আমাকেই তো শিখিয়ে দিতে হবে না ছেলেকে কোন দিন কীরকম যেতে হবে মন্দিরে, কি করতে হবে। মাই হচ্ছে প্রথম শিক্ষক, যে সমস্ত শিক্ষা দিয়ে বড় করে। আমার মনে হয় এরকম মারা সবাইকে চেষ্টা করে, তাও কিছু বাচ্চা হয়তো খারাপ হয়ে যায়, মানুষকে চিট করতে শিখে যায়, মানুষকে মিথ্যা বলতে শিখে যায়। যাই হোক, এখনও পর্যন্ত সেগুলো করেনি, তো চেষ্টা করবো ওকে ভালো মতো করে এগিয়ে নিয়ে যাওয়ার, আমার যত টাকা বেটার আমি ওকে দিতে পারি। তারপরে দুজনে মিলে রাম মন্দিরে দেখুন কি সুন্দর না রাম মন্দিরটা, ভীষণ ভালো জানেন তো, মনটা শান্তি হয়ে যায়। তারপরে বাবু আর আমি বাইরে বেরিয়েছি, দেখছি প্রসাদ দিচ্ছে জানেন তো, ঘি দিয়ে একদম হালুয়া করেছে, বেশ না ভালো লাগলো জানেন। তারপরে দেখুন না কি ভিড় হয়েছে না, খুব সুন্দর ভিড় হয়েছে, সবাই পুজো দিচ্ছে। শ্রাবণ মাসের মঙ্গলবার বলে কথা, প্রচণ্ড ভিড়। তারপরে চলে গেছিলাম ঝাপেটাপুরে ফায়ার ব্রিগেডে ফালুদা, ভীষণ বিখ্যাত ওখানে, আর ফালুদা খেতে।
আর বাবাই তো এই যে কি ওরা যে এখন খায় পাও ভাজি জানি না বাবা, সেই পেয়ে গেছে দিয়ে খেয়ে নিয়েছে। দাস তো তার মধ্যে এক কাজ করেছে, এক খাট চয়েস করে সে আমায় নিয়ে গিয়ে সেই রাত্রের বেলায় তার খাট আনা খুব দরকার জানেন তো, যেটা মাথায় উঠবে দাস সেই কাজটা করেই ছাড়বে, মানে নিজে নিজেই চয়েস করেছে। দেখুন এরকমভাবে না খাটটা মানে সাজাবে, তো আমি দেখাচ্ছি কিভাবে আপনাদের। আমি বেডশিটটাও কিনেছি নতুন, থাকা সত্ত্বেও কিনলাম। তো এই দেখুন প্লাই দিয়ে সাজাচ্ছে খাটটা, ছয় বাই সাত খাট কিনলাম। একটা একটা করে দোতলার ফার্নিচার গুটিয়ে নেব আস্তে আস্তে করে। আপনাদের বলেছিলাম না যে আমি বাইরে যাব, এখানে সেরকম একটা থাকবো না, যে গদিটা কিনেছি এটা কার্লন। তো বাড়িতে হুম বাবু খুব আনন্দ করছে। তোর বাবা যা বাবা জানেন তো আবার মোগলাইও নিয়ে এসছে, ঘরে আবার চিকেন করে নিয়েছি, আর হচ্ছে মিষ্টি। এই যে দেখুন না এগুলো খাবে। তো শুভরাত্রি, বুঝলেন, ব্লগটা আমি এখানে শেষ করলাম।